আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ কাফা ওয়াসসালামু আলা ইবাদিল্লাহি নাস্তাফা। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। জাআল হক ওয়া জাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা জাহুকা। মানবতার মুক্তির আন্দোলন বাংলাদেশ জামায়াতে ইসলামী কাহালু উপজেলা শাখা কর্তৃক আয়োজিত জুলাই অভ্যুত্থানের প্রথম বার্ষিকী উপলক্ষে আজকের এই বিক্ষোভ মিছিল এবং সমাবেশের সম্মানিত সভাপতি, কাহালুর গণমানুষের প্রিয় নেতা, উপজেলা জামাতের সম্মানিত আমির শ্রদ্ধাভাজন শাহিদ খান ভাই, প্রিয় পরিচালক আমাদের মাঝে উপস্থিত আছেন উপজেলা জামাতের সাবেক আমির, সদর ইউনিয়নের সাবেক জনপ্রিয় চেয়ারম্যান, আমাদের সকলের প্রিয় মাওলানা মোমেন হুজুর, উপজেলা জামাতের সম্মানিত নেতৃবৃন্দ এবং আমার আমার সামনে উপস্থিত আমার একান্ত প্রিয় কাহালুবাসী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া আদায় করছি যে আল্লাহ রাব্বুল আলামিন চব্বিশ অভ্যুত্থানের এক বছর পরে, দীর্ঘ সতেরো আঠারো বছর পরে এই জাতিকে নতুন একটি পরিবেশের মাধ্যমে আমাদের সবাইকে একত্রিত হওয়ার সুযোগ দিয়েছেন, সেই মহান রবের দরবারে শুকরিয়া, আলহামদুলিল্লাহ। প্রিয় উপস্থিতি, বক্তব্যের শুরুতেই শ্রদ্ধাভরে স্মরণ করছি আমাদের প্রিয় শহীদদেরকে, যে শহীদরা নিজেদের সর্বোচ্চ স্যাক্রিফাইসের মাধ্যমে প্রিয় মাতৃভূমি বাংলাদেশের জন্য নতুন একটি যাত্রা শুরু করে দিয়েছেন। আমরা আল্লাহর কাছে দোয়া করে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকল শহীদদেরকে শাহাদাতের সর্বোচ্চ মর্যাদা দান করুক, আমিন। আমাদের এখন অসুস্থ অসংখ্য ভাইরা হসপিটালের বেডে এক বছর ধরে শুয়ে আছে, অসংখ্য ভাইরা চোখ হারিয়েছে, অসংখ্য ভাইরা শরীরের অঙ্গ হারিয়ে তারা একটি অনাকাঙ্ক্ষিত দিন পার করছে। আমরা সকলের জন্য দোয়া করি, আমরা সেই সমস্ত পরিবারের জন্য দোয়া করি যারা তাদের পরিবারের সদস্যকে হারিয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন অসুস্থ থেকে সুস্থ করে দেখ এবং পরিবারকে শোক অর্জন তৌফিক দান করুক।
প্রিয় উপস্থিতি, আমরা যখন এখানে বিক্ষোভ করছি, আমরা যখন মিছিল করছি, আমাদের সর্বোচ্চ অভিভাবক বাংলাদেশ জামাত ইসলামের সম্মানিত আমির, যিনি বাংলাদেশকে চব্বিশ বিপ্লবের এই জেনজি জেনারেশনের জন্য নতুন একটি আইকনে পরিণত হয়েছেন, বাংলাদেশে আপামর মানুষের নেতা ডাক্তার শফিকুর রহমান তখন হাসপাতালে। আমরা আমাদের প্রিয় নেতার জন্য দোয়া করি, যিনি এদেশের মানুষকে স্বপ্ন দেখেছেন নতুন একটি বাংলাদেশের জন্য। ইয়া আল্লাহ রাব্বুল আলামিন, তুমি আমাদের নেতাকে সুস্থ করে দে, পরিপূর্ণ সুস্থ করে আবার বাংলার মানুষের খেদমতের জন্য কবুল করো। সম্মানিত উপস্থিতি, আজকে এই গণমিছিল এবং সমাবেশে একটি পরে আমাদের মিছিল শুরু হবে, তাই বেশি বক্তব্য দেওয়ার সুযোগ নেই। আমরা শুধু একটি কথা বলতে চাই, এক বছর পেরিয়ে গেল যাদের নির্দেশে আমার প্রিয় ছাত্র জনতাকে হত্যা করা হয়েছিল, যাদের নির্দেশে এদেশের মা বোনদের হত্যা করা হয়েছিল, যাদের নির্দেশে সেই খুনিরা আজও বাংলাদেশের এক বছর পেরিয়ে গেল, এই খুনিদের কোনো বিচার এখনো হয়নি। আমরা এই মিছিল থেকে সরকারের কাছে দাবি জানাই, অনতিবিলম্বে জুলাইয়ের চেতনাকে যদি বাস্তবায়ন করতে চান, তাহলে এই খুনিদেরকে মাফ করে দেওয়ার মাধ্যমে বাংলার মানুষ কখনো আপনাদের ক্ষমা করবে না। জুলাই এদেশের ছাত্র জনতা নিজেদের জীবনের বিনিময়ে সর্বোচ্চ রিস্ক নিয়েছিল, কিন্তু দুঃখজনক হলেও সত্য, সেই জুলাইয়ের সাংবিধানিক স্বীকৃতি কোনো দেওয়া হয় নাই। জুলাই সনদ নিয়ে একটি গোষ্ঠী অপপ্রচার চালানো শুরু করছে, জুলাইকে তামাশার খেলনা বানানোর চেষ্টা করছে। যে ছাত্ররা জীবনের ঝুঁকি নিয়ে জুলাই আন্দোলন করেছিল, অনাগত দিনগুলোতে তাদেরকে ফাঁসির দড়িতে না ঝুলানোর হাত থেকে যদি আমরা বাঁচাতে চাই, ঝুলানোর হাত থেকে বাঁচাতে চাই, অবিলম্বে জুলাইয়ের সাংবিধানিক স্বীকৃতি দিতে হবে, হবে, হবে। প্রিয় উপস্থিতি, আমাদের সামনে সবচেয়ে বড় প্রশ্ন জুলাইয়ের চেতনা। কি সেই চেতনা? যে চেতনার কারণে একজন ছাত্র তার পরিবারের কথা চিন্তা না করে বুক পেতে দিয়ে বলেছিল, বুকের ভিতর এক ঝড়, বুক পেতেছি গুলি কর। একবারও শহীদ আবু সাইদ চিন্তা করে নাই তার গরিব বাবার সংসার কিভাবে চলবে, যে আবু সাঈদ টিউশনি করে প্রাইভেটের টাকা বাবার কাছে পাঠাতো, যে টাকা দিয়ে সংসার করত, একবার সংসারের কথা চিন্তা করে নাই, চিন্তা করেছিল প্রিয় মাতৃভূমি দেশের কথা। কিন্তু সেই আবু সাঈদের স্বপ্ন, সেই আবু সাঈদের চেতনা, যে মুগ্ধ এখানে দাঁড়িয়ে আছে, মুগ্ধ নিজে অনলাইনে কাজ করত, ডিজিটাল অ্যাক্টিভিটিস করে প্রতি মাসে পাঁচ লক্ষ ছয় লক্ষ করে টাকা ইনকাম করত। কিন্তু এই মুগ্ধ কখনো একবার দেশের কথা চিন্তা করে নাই, দেশের কথা চিন্তা করেছিল, নিজের কথা চিন্তা করে নাই। আমরা যদি সেই মায়ের কথা চিন্তা করি, সদ্য গর্ভ নেওয়া, সদ্য জন্ম নেওয়া সন্তানকে হাতে করে নিয়ে উত্তরা রাজপথে রাজি হয়েছিল। আমরা দেখেছি সেই মাদেরকে, আমরা দেখেছি সেই বাবাদেরকে, চার তারিখ তিন তারিখে ফেসবুক লাইভের মাধ্যমে তারা তাদের সন্তানকে দোয়া করে রাজপথে পাঠিয়েছিল জুলাইয়ের চেতনাকে বাস্তবায়ন করার জন্য। আমি উত্তরার অসংখ্য এলিট পরিবারের সন্তানদেরকে চিনি, যারা একটা তেলাপোকা দেখলে ভয় চিল্লানি দেয়, কিন্তু এই এলিট পরিবারের সন্তানগুলো মেশিন গানের সামনে বুক বুক উজ্জ্বল করে দিয়েছিল দেশের জন্য। কিন্তু জুলাইয়ের সেই চেতনা এখনো বাস্তবায়ন হয় নাই। জুলাই চেয়েছিল একটি বৈষম্যহীন বাংলাদেশ, জুলাই চেয়েছিল একটি উন্নয়নের বাংলাদেশ, জুলাই চেয়েছিল কথা বলার অধিকার, জুলাই চেয়েছিল হিন্দু মুসলিম নির্বিশেষে সকলের সমান অধিকার। কিন্তু এক বছর পেরিয়ে গেলেও আজ জুলাইয়ের সেই চেতনাকে ভুলণ্ঠিত করে আবারও বাংলাদেশকে বাংলাদেশকে একটি সিন্ডিকেটের মতো আটকে দিয়ে চাঁদাবাজদের মাধ্যমে বাংলাদেশের মানুষকে আবারও রাজপথে আসার বাধ্য করার চেষ্টা করা হচ্ছে। জুলাইয়ের যোদ্ধারা এখনো মরে যায় নাই। আমরা বেঁচে থাকতে বাংলাদেশকে কোনো চাঁদাবাজদের হাতে ছেড়ে দিতে পারি না, এই বাংলাদেশকে কোনো সিন্ডিকেটের হাতে ছেড়ে দিতে পারি না। আমরা রাজপথে নেমেছিলাম বাংলাদেশকে দুর্নীতিমুক্ত, সন্ত্রাসমুক্ত, চাঁদাবাজ মুক্ত করে ঘরে ফিরবো আমরা ইনশাআল্লাহ। প্রিয় উপস্থিতি, আমাদের সময় অল্প, তাই কথা বেশি দীর্ঘায়িত করতে চাই না। শুধু একটি কথা বলতে চাই, আমাদের জুলাইয়ের অভ্যুত্থান ছিল একটি অসম্পূর্ণ বিপ্লবের নাম। জুলাই ছিল একটি অসম্পূর্ণ বিপ্লবের নাম। আগামী নির্বাচনের মাধ্যমে বাংলাদেশ জামায়াতে ইসলামী এবং দাঁড়িপাল্লাকে বিজয় করে সুখী শান্তি একটি বাংলাদেশ গঠনের মাধ্যমে, একটি বাংলাদেশ বিনির্মাণের মাধ্যমে আমরা জুলাইয়ের অভ্যুত্থানকে বিপ্লবে রূপান্তর করবো ইনশাআল্লাহ।
সম্মানিত উপস্থিতি, আমি আমার বক্তব্যের প্রথম দিনে বলেছিলাম, সমৃদ্ধ বাংলাদেশ, উন্নয়নের বগুড়া, মডেল কাহালু নন্দীগ্রাম হবে দেশের সেরা। আমাদের কাহালু এই নন্দীগ্রাম শুধুমাত্র বগুড়ায় নয়, আমরা এমন ভাবে কাজ করতে চাই কাহালু নন্দীগ্রামবাসী ইনশাআল্লাহ একদিন আসবে যেদিন তারা গর্ব করে বলবে আমরা কাহালু নন্দীগ্রামের মানুষ। আমরা আগামী দিনে কাহালু নন্দীগ্রামকে সেই মডেল সংসদীয় আবাসন হিসেবে তৈরি করবই করবো ইনশাআল্লাহ। তাই আমি আমার বক্তব্য দীর্ঘায়িত না করে আসুন, যে জুলাই নিয়ে আমাদের আন্দোলন শুরু হয়েছিল, যে জুলাইয়ের জন্য আমরা একটি বৈষম্যহীন বাংলাদেশ চেয়েছিলাম, যে জুলাইয়ের রক্তের বিনিময়ে একটি সুখী সমৃদ্ধ বাংলাদেশ আমরা বিনির্মাণ করতে চেয়েছিলাম, সেই জুলাইয়ের অসম্পূর্ণ বিপ্লবকে আগামী দিনে আমরা ঐক্যবদ্ধভাবে শুধু জামায়াত ইসলামী নয়, শুধু হিন্দু মুসলিম নয়, বাংলার আঠারো কোটি জনগণকে সাথে নিয়ে জামায়াত ইসলামী আগামী দিনে নতুন একটি বাংলাদেশ বিনির্মাণ করবে ইনশাআল্লাহ। আমাদের সেই বিজয়ের মাধ্যমে আমরা জুলাইয়ের অসম্পূর্ণ অভ্যুত্থানকে, জুলাইয়ের অসম্পূর্ণ বিপ্লবকে একটি সফল বিপ্লবে রূপান্তর করবো ইনশাআল্লাহ। আগামী দিনের সেই আমাদের অগ্রযাত্রায় এই এলাকার আমার কাহালুবাসীর সকলকে ঐক্যবদ্ধভাবে কাজ করার আহ্বান জানিয়ে কবি নজরুলের সেই কবিতার মাধ্যমে এ তুফান ভারী দিতে হবে পারে নিতে হবে তরি পার, কে আছে জোয়ান হওয়া গোয়ান থাকিবে ভবিষ্যৎ। আমি আমার বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ। সালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।